নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আলু পটল দিয়ে সয়াবিনের ঝোল। এটা কিন্তু খুবই সিম্পল একটা রেসিপি, আর আমি পুরো রেসিপিটাই কিন্তু নিরামিষ পদ্ধতিতেই তৈরি করে দেখাবো। দেখুন, তার জন্য এখানে আমি পটল আর আলুকে টুকরো করে কেটে নিয়েছি, আর সয়াবিনটাকে আমি একটু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলে কি হয়, সয়াবিনটা কিন্তু খুব সুন্দর সফট হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়, আর রান্নার সময় খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন পড়ে না। এদিকে দেখুন, আমি ওভেনে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দেওয়ার পরেই এখানে আমি পটলগুলোকে দিয়ে দিয়েছি। পটলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে পটলটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পটলটা যখন অর্ধেক মানে ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে আমি কেটে রাখা আলু টুকরোগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু আমি এক্সট্রা করে আলাদা করে আলুগুলোকে আমি ভেজে নেব না। এইভাবে পটল ভাজার মধ্যেই আমি কিন্তু আলুগুলোকেও ভেজে নেব। দেখুন, এখানে পটল কিন্তু আমাদের পুরোপুরি ভাজা এখনও হয়নি, এই অবস্থাতেই আমি কিন্তু কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই আলু দিয়ে আমি পটলটাকে কিন্তু আবারও খুব ভালো করে ভেজে নেব। এতে কী হবে, আলুগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে, আবার পটলটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখুন, ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখানে আলু আর পটল কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আলু পটলটাকে আমি কিন্তু তুলে নেব। এখানে আমি কিন্তু সয়াবিনটা আলাদা করে ভেজে নেব না। আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম সামান্য একটু লবণ দিয়ে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোর টুকরো। দেখুন, এখানে আমি একটা টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা পাকা লঙ্কাকে কিন্তু বেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই ব্যবহার করবেন। এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। জল দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে এবারে কষিয়ে নেব, একবারে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি ঢাকা দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এখনও কিন্তু আমি লবণ যোগ করিনি রান্নাতে, লবণটা আমি একবারেই যোগ করব। দেখুন এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা সয়াবিনটাকেও কিন্তু দিয়ে দেব। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে এই তরকারিটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিনিমাম 8 থেকে 10 মিনিট মতো মিডিয়াম আঁচে আমি মশলার সঙ্গে এই আলু, পটল আর সয়াবিনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। এখানে আলু, পটল, সয়াবিন কিন্তু খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু লেগে আসছে। এই পর্যায়ে এখানে আমরা এবার দিয়ে দেব সামান্য একটু চিনি। খুব বেশি কিন্তু দেব না, যেহেতু নিরামিষ রান্না করছি সেই কারণেই আমি সামান্য একটু চিনির ব্যবহার করেছি। খুব ভালো করে চিনি দিয়ে আবারও একটু 2-1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়েই এর মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, এই রান্নাতে কিন্তু একেবারেই ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। দেখুন এখানে এবার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। খুব বেশি জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কেননা এখানে আমাদের আলু, পটল, সয়াবিন সবই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। সেই কারণে এখানে আমি এক বাটি পরিমাণে জল ব্যবহার করেছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব একদম লো টু মিডিয়াম আছে 10 মিনিট মতো। দেখুন ফিরে এলাম 10 মিনিট পর। এখানে তরকারি কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো।
সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ আলু পটল সয়াবিনের কষা। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটি সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে আমার এই আলু সয়াবিন পটলের কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।